কেজি পেঁয়াজে যদি 5 টাকা না থাকে তাহলে এক গাড়ি পেঁয়াজে কয় টাকা থাকে না।
দুই দিন আগে বিক্রি করছে 98 টাকা।
আবার মানে দুই দিন আগে
বাজার অবস্থা ভালো না ভাই, পেঁয়াজ কেজি 95 96 টাকা, পেঁয়াজ বেচতেছে 92 93 টাকা।
বাজারের অবস্থা ভালো না,
সোনার বাংলাদেশ মানুষ হইয়া মনে করেন বাংলাদেশের পেঁয়াজটা ইন্ডিয়ার লিয়ে পাগল হয়ে গেছি গা। শুনছে যে আইব পাগল হয়ে গেছে গা, কি করবেন?
মানে শোনা।
সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি সাদেক খান কৃষি মার্কেট। সাদেক খান কৃষি মার্কেটে কত টাকা করে বিক্রি করতেছে পেঁয়াজ ও রসুন আদা তা জানতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। আমরা বিকালের দিকে রয়েছি, বিকালের দিকে কত টাকা করে বিক্রি করতেছে পেঁয়াজ সে সম্পর্কে জানতে আমাদের সাথেই থাকুন।
সালাম আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কাকা বেচা কিনা কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো। বেচা কেনা একটু নর্মাল,
একটু নর্মাল, কালকে থেকে নর্মাল।
কালকে থেকে একটু নর্মাল।
আমদানি কেমন?
আমদানি আছে ভরপুর।
আমদানি মোটামুটি আছে না?
হ্যাঁ,
আচ্ছা, আর দেখতে পাচ্ছি অনেক পেঁয়াজ, রসুন, আদা এবং আলু রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি এই পেঁয়াজটা কোথাকার? এটা
এটা মাগুরার পেঁয়াজ।
মাগুরা কোন বাজারে এটা পেঁয়াজ?
হ্যাঁ, বাজারের নামটা আমার স্মরণ নাই।
বাজারের স্মরণ নাই না? অনেকজন জানতে চাই তো কোন বাজারে। আচ্ছা সমস্যা নেই। মাগুরার পেঁয়াজ কত টাকা বিক্রি হচ্ছে?
এটা 93, 94, 95।
95 টাকা, মানে
দুই দিন আগে বিক্রি করছে 98 টাকা।
দুই দিন আগে 98 টাকা। কালকে মনে হয় বাজারটা কমছে না?
কালকে একটু বাড়ি খাইতে মানে এলতে আইব।
ও আচ্ছা আচ্ছা,
পাবলিক তো বাংলাদেশের পাবলিক না।
বাংলাদেশি মাল খায় না,
হ্যাঁ, বাংলাদেশের পাবলিক না, যদি শোনে যে এলসি আসতেছে তো একেবারে মানে এই দেশি পেঁয়াজের যারা ব্যাপারী আছে এরা একেবারে মেরে হেলায়।
মানে এলসি ঢুকলেই আমাদের মনে করেন দাম কমে যায়।
হ্যাঁ, মনে করে তাই। কিন্তু এলসি, হ্যাঁ, এলসির দাম তো কম না, এলসির দাম 92 টাকা।
তো কি না কি চলে আসলো 92 টাকা। দেশি রসুন মানে পেঁয়াজ মনে করেন তো ভালো, তারপরে সুস্বাদু ভালো এলসির থেকে,
ওটি যদি 92 টাকা খায় তো এটি 100-র ওপরে খাওয়া উচিত।
ওইটা অবশ্য ঠিক। তবে এলসিটা মনে হয় একটু কমায় দিলে আবার এটাতে ডাউন খাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, একটু ডাউন হবে কিন্তু কম হবে বলে মন কয় না।
হ্যাঁ কম হবে না। আচ্ছা, আমরা এই যে সামনে একটা দেখতে পাচ্ছি, এটা কত টাকা?
এটা 95 টাকা।
এটা কোন জায়গায়? 95 টাকা।
এটা রাজবাড়ি,
রাজবাড়ি, ফরিদপুর রাজবাড়ি। চলো, আদার মনে হয় দাম বাড়ছে। আদা কত টাকা করে বিক্রি করছে?
265 টাকা কেজি।
এই আদা চায়না আদা 265।
হ্যাঁ,
আর যে রসুন কত বিক্রি করতেছে?
রসুন 160।
160। রসুনের তো দাম আগের মতো রয়েছে।
হ্যাঁ,
এগুলো সব কি, এগুলো কোথাকার?
এটাও পাবো ওই মাগুরার,
মাগুরা। ওই পাশে যে দেখতে পাচ্ছি এটা, এটাও মাগুরা না?
ওটাও মাগুরা।
মাগুরা।
এটা রাজবাড়ি আর এটি সব যা আছে মাগুরা।
এগুলোর দাম কি সবগুলোর সেম? এটা কত টাকা?
এই একই দাম,
এক হয় না? 95, 95 টাকা,
95, 94,
95, 94। এই যে রসুন দেখতে পাচ্ছি, এটা মনে হয় একটু সাদাটা, 160 রসুন।
160,
রসুনের দামটা ইয়ে হয়নি, আদার দাম মাঝখানে মনে বাড়ছে। আদার দাম, আদা কত করে?
আদা 265।
আদা 265। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আজকে আমরা যে এই যে বিকাল বেলার যে আপডেটটা আপনারা দেখতে থাকুন। আজকের বাজারের দাম কত টাকা করে বিক্রি করছে ফিরোজ এন্টারপ্রাইজ। আমাদের চাচার বক্তব্য। আসলে চাচা, এলসি কি ঢুকবে মনে হয় বেশি?
হ্যাঁ, এলসি ঢুকবে কিন্তু দাম কমবে না,
দাম কমবে না। এলসি তো আবার লস, পচে যায়,
কারণ ওরা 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 ডলারের হিসাব করছে।
ডলারের হিসাব করতেছে না।
হ্যাঁ, বলছে যায়, এখন কিছু করার নাই তো, এই দেশের পাবলিক চাইতেছে এলসি, তাই আনতেছে।
এলসি তো পচে যায়, এটা তো অনেক লস হয়, এটা তো রেখে রেখে বিক্রি করতে হবে। ওই যে সবাই বিলাসবহুল না, কাটতে আরাম পাওয়া যায়।
হুম, হ্যাঁ,
এখন আর কি করবেন, এখন কি দুই একদিনের মধ্যে বাজার মনে হয় এরকমই থাকবে,
বাজার আশা করি কমবে না।
আশা করি কমবে না। দেশি পেঁয়াজের বেশি দামই থাকবে,
হ্যাঁ,
দেশি তো দেশি, দেশির মতো কখনো হতে পারে না। সুপ্রিয় দর্শক, আমরা আজকে ফিরোজ এন্টারপ্রাইজের যে আপডেট নিলাম, আমাদের আপনারা তো মাল কিনেন, ঠিক আছে, কি অবস্থা বাজারে কোন দেখি?
বাজার অবস্থা ভালো না ভাই।
বাজারের অবস্থা ভালো না,
পেঁয়াজ কেজি 95 96 টাকা, পেঁয়াজ বেচতেছে 92 93 টাকা। মাথাটা নষ্ট।
মাথা নষ্ট, আপনাদেরও লস না?
এলসির কথা শুনলেই মাথাটা নষ্ট হয়ে যায়। পেঁয়াজ কিনে লয়ে এসি।
আদা আদা
বেশি মাথা নষ্ট এই দেশের পাবলিক।
হ্যাঁ, এই তো সোনার বাংলাদেশ। সোনার বাংলাদেশ মানুষ হইয়া মনে করেন বাংলাদেশের পেঁয়াজটা ইন্ডিয়ার লিয়ে পাগল হয়ে গেছি গা। শুনছে যে আইব, পাগল হয়ে গেছে গা। কি করবেন,
মানে শোনার সঙ্গে সঙ্গে বন্ধ দেশি পেঁয়াজ ইয়ে করা।
বন্ধ।
এখন
কালকে বেচছি 88 98 টাকা, আজকে বেচাচ্ছি 95 92।
95, 92। আসলে বাঙালি যে ইয়ারা আছে আপনার গারস্থরাও ঝামেলা আছে, যখন দেখতেছে নাই তখন ওরা দাম বাড়ায় দিচ্ছে। কি করবে এখন, বাধ্য হয়ে তো মনে করেন যে আনতেই হবে এলসি
এত দেশ থাকবে বাংলা গারদটা হয়েছে বাংলাদেশ।
বাংলাদেশে। এটা তো মোটামুটি ঠিকঠাক বিষয়। বাংলাদেশি লোক হুজুকে মাতাল।
কি করবেন ভাই?
এখন আর করা কি? এখন কি আপনারা এলসি কিনবেন? এটার পর যদি
না ভাই, এলসি কিনতাম না রে ভাই, এইটাই তো দাম যাইতাছে গা। এলসি কিনবো আবার কি দিয়া?
এলসি কিনলে মনে করেন যে চাহিদা যদি এলসি,
এক কেজি পেঁয়াজে যদি 5 টাকা না থাকে তাহলে এক গাড়ি পেঁয়াজে কয় টাকা থাকে না?
আবার এলসি পচে যায়।
এলসি তো ওয়ান টাইম। আজকে আনছে, 3 দিনের ভিতরে বিক্রি করতে না পারলে বুড়িগঙ্গা নদীর নিয়ে ফালাই দেওয়া লাগবো।
বুড়িগঙ্গা নদী এলসি এত ঝামেলার।
হ্যাঁ,
আসলে তো দেশি তো আপনারা অনেক দিন রাখা যায়, সমস্যা নেই,
আর তো দেশি পেঁয়াজ অনেকদিন এক বছর রাখতে পারবেন পেঁয়াজ, সমস্যা নেই।
এক বছর রাখতে পারবে। আমরা এই যে আদার সম্পর্কে একটু আপনার সঙ্গে কথা বলি তো, যে আদার কি বিষয়, আদা বেশি দিন রাখলে কি হয়, কমে যায়?
আদাটা বেশি দিন রাখলে শুকায় যায়, শুকায় কমে, নষ্ট হয় না।
শুকায় যায়, শুকাইলে কমে, নষ্ট হয় না। তো আদাতে সমস্যা নাই, আদার সমস্যা।
আদাতে রসুনের কোনো সমস্যা নেই।
এটা মনে হয় কেরালা আদা না, না ইন্দোনেশিয়া?
হ্যাঁ, বলতে পারবো না, আদাটা খবর করতে পারবো না।
ও এটা আচ্ছা,
ওইটা চায়না, এটা দুটো চায়না, ওইটাও চায়না আর কি।
এটাও চায় না ছোটটা। আচ্ছা আচ্ছা।
এটা বড় আদা, এটা হচ্ছে ছোটো আদা।
আলু আপনারা দেন কি আলু?
আলু এটা হচ্ছে নাটোর রাজশাহীর আলু, এটা 50 টাকা কেজি,
রাজশাহীর আলু কত করে জানেন? 50 টাকা। আপনারা কিনেন নাকি এনারা বিক্রি করে?
ইনারা বিক্রি করে।
এনারা 50 টাকা করে। আচ্ছা সুপ্রিয় দর্শক, আজকের আপডেট ফিরোজ এন্টারপ্রাইজে। আজকে আমরা বিকাল মুহূর্তে আসছি, বিকালের যে আপডেট আপনারা দেখুন।